নমস্কার বন্ধুরা, Moupriyar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে কিন্তু আমি তৈরি করে দেখাবো echor দিয়ে পকোড়া। echor কাটবার আগে আমি ভালো করে ছুরিতে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, কারণ এঁচোড়ে কিন্তু প্রচুর আঠা, সেগুলো না হলে আর হাত থেকে ছাড়তে চাইবে না। এবারে আমি এটা কাটবো। যেহেতু echorar pokora করব, তাই আমি এঁচোড়টাকে কিন্তু একটু অন্যরকমভাবে কাটবো। আমি এরকমভাবে নিয়ে আগে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। দেখেছেন কতটা আঠা বেরোচ্ছে? এবারে আমি এই মাঝখান থেকে গোল গোল করে এটাকে কাটবো, এই যে ঠিক এরকমভাবে। আগে তো ঠাকুমা মাদেরকে দেখতাম যে echor কাটার পরে এঁচোড়ের যে পাতা হয় সেটা দিয়ে এর কষগুলোকে ছাড়াতো, কিন্তু আমাদের তো আর হাতের কাছে পাতা নেই, তাই আমরা এরকম কাগজের সাহায্যে এই আঠাগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি। এর গায়ে কিন্তু প্রচুর আঠা লেগে আছে দেখুন। এবারে কিন্তু আমি এর সারা গায়ে একটু করে তেল মাখিয়ে নেব। দেখুন, আমি ছুরির সাহায্যে এর যে গায়ে যে কাটা কাটা অংশগুলো, এই পুরোটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আমি একটা আপনাদের দেখাচ্ছি। এবারে ভালো করে এটার মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে। এই যে আমার রেডি হয়ে গেল। আমি কড়াইতে একটু জল উষ্ণ গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবারে আমি এঁচোড়টাকে এখানে সেদ্ধ করতে দেব। এটা কিন্তু আমি পুরো সেদ্ধ করব না, মানে একদম সেদ্ধ করে কিন্তু গলিয়ে ফেলবো না, এটাকে কিন্তু আমি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব।
একটু গ্যাস কমিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, এঁচোড়টা কিন্তু আমার প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। খুব একটা বেশি গলেও যায়নি, আর দেখুন একটু একটু কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দিয়ে নেওয়া এঁচোড়ের টুকরোটা এবারে আমি কেটে নেব। যতটা মিহি করে কাটা যায় ততটাই চেষ্টা করছি। এই দেখুন, এরকমভাবে আমি কিন্তু এটাকে কেটে নিলাম। দানাগুলো যেহেতু নরম আছে তাই এগুলোও দেওয়া যাবে। যদি দানা শক্ত থাকে তাহলে কিন্তু দানাটা এখানে দেওয়া যাবে না। এই দানাগুলো কিন্তু একেবারেই নরম। আমি এবারে বাদবাকিগুলোকেও ঠিক এরকমভাবেই কেটে নেব। পুরো এঁচোড়টাই আমার কোচানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটি জায়গায় তুলে নিচ্ছি। কুচিয়ে রাখা এঁচোড়ের মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের কুচি, দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে রাখা আদা, গ্রেট করে রাখা আম আদা, গ্রেট করা রসুন, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা একটু ভাজা মশলা। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা সব একটুখানি শুকনো কলায় ভেজে এটা আমি মিক্স করে রেখে দিয়েছিলাম। এবারে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি আর নিয়েছি ময়দা। আমি যতটা পরিমাণে বেসন দিলাম ঠিক ততটা পরিমাণেই এখানে আমি ময়দা নিয়েছি। এটা মাখতে মাখতেই কিন্তু এখান থেকে একটু হালকা জল জলের মতো ভাব আসবে। এটার মধ্যে কিন্তু আর জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই।
আমার কিন্তু এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এটা একটু ঢেকে রেখে দেব। আমার কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে রিফাইন অয়েল দিয়ে নিচ্ছি। এবারে আমি এই এঁচোড়ের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এগুলোকে একটা শেপ দিয়ে নিচ্ছি। পকোড়া বা চপ যাই বলেন না কেন, তার আমি একটা শেপ দিয়ে নিলাম। এবারে এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। গরম তেলে এবারে এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, খুব ভালোভাবে কিন্তু এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর ওপরে একটু সামান্য বিট নুন ছড়িয়ে দিয়ে আর কাসন্দ পেঁয়াজ দিয়ে কিন্তু এটাকে আমি পরিবেশন করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।